নমস্কার বন্ধুরা, মন্দিরা বুটিকে আপনাদের স্বাগত জানাই। আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নাইটি এবং কুর্তির সম্ভার। আর আমাদের এই লোকেশনটি হলো দুর্গাপুর। আমাদের নাইটি কুর্তিগুলি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে যোগাযোগ নাম্বার আপনাদের দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করুন আর আপনাদের পছন্দ মতো জিনিসটি আপনারা নিন, নিতে পারেন। এই যে কুর্তি নিয়ে এসেছি, দেখুন নুডলস ট্যাপ আছে, এখানে বোতাম দেওয়া আছে, বোতামগুলো সেলাই করা আছে, আর এখানে এরকম প্রিন্ট করা আছে, একদম পিওর কটনের আছে। আর এখানটা এরকম করা আছে, এক্সেল সাইজের আছে, আপনারা এক্সেল সাইজের পাবেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, দেখুন। তারপর চলে এসেছি ব্লু কালারের উপরে, প্রিন্ট একই আছে, এখানে বোতামগুলো দেওয়া আছে, এগুলো আবার খোলা বোতাম, খোলা যায়, ওপেন করা যায়। আর আপনারা এটা নুডলস টাইপের দেখুন, সাইজ কিন্তু এক্সেল আছে, এক্সেল সাইজের উপরে আছে। আর কোনো জিন্সের সাথে বা টিনেজার মেয়েদের পরলে খুবই ভালো লাগবে এগুলো। দেখুন পিওর কটন আছে, সব পিওর কটন আছে, দেখুন।
কাপড় কিসের আছে? মানে আমরা এখানে পিওর কটনই পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু পিওর কটনের উপরেই পাবেন। এই যে নুডলস স্টেপ আছে, এগুলো শুধু কালার আলাদা আছে, এই জিনিসগুলো একই রয়েছে, পুরো পুরো কটনের উপরে আছে, এটা ওপেন করা যায়। আর এগুলোর দাম রয়েছে দুশো টাকা করে। আপনি এখানে এক পিস করেও নিতে পারেন, আবার যদি চান তো বেশিও নিতে পারেন। তবে এক পিস করে নিলে আপনাদের চল্লিশ টাকা করে ডেলিভারি চার্জ লাগবে। আর যদি আপনারা এক হাজার টাকার উপরে জিনিস নেন তাহলে আপনাদের ডেলিভারি চার্জটা ফ্রি পাওয়া যাবে। এক হাজার টাকার উপরে নিলে ডেলিভারি ফ্রি।
আপনার ডেলিভারি কিসের হয়?
আর আমরা এখানে ডেলিভারি পোস্ট অফিসে করি, আপনাদের এমনি কোনো অসুবিধার কিছু নেই। আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনারা আগে জেনে নিন জিনিসটা আপনারা ঠিক পাবেন কি এটা। আপনাদের আগে যদি অন্য কেউ বুকিং করে নেয় তাহলে আপনারা পাবেন না সেটা, সেই জন্যই আপনারা আগে জেনে নেবেন যে আপনারা প্রোডাক্ট পাবেন কি না, তারপর আপনারা মানে পেমেন্ট করবেন আর কি। হ্যাঁ, আর এগুলো খুব ভালো পিওর কটনের উপরে আছে, টিনেজার মেয়েদের তো খুবই ভালো লাগবে পরলে, জিন্সের সাথে পরুক বা ইয়েতে যে কোনো প্যান্টের সাথে বেশ ভালো লাগবে। আর এই একটা কালার আছে দেখুন, মেরুন কালারের উপরে আছে, এগুলো দুশো টাকা করে রেট দাম আছে। আর আপনাদের আমি এখানে রিটেলই করি আর অনলাইন করি। আপনারা অনলাইনে পেয়ে যাবেন, আপনাদের ভয়ের কিছু নেই যে না আমি জিনিস পাবো না। আপনারা যদি ভাবেন যে না টাকা দিয়ে দেবো আগে পাবো না, তো সেরকম কিছু নয়, আপনারা ঠিক পাবেন। আমাদের পুরো সরকারি পদ্ধতিতেই আপনাদের কাছে পৌঁছাবে, আপনাদের পোস্ট অফিসের সাহায্যে পৌঁছাবে। অতএব আপনাদের ভয়ের কোনো কারণ নেই, আপনারা পেতে পারেন ঠিকভাবে।
আপনার এখানে অনেক মালই দেখতে পাচ্ছি একদম শো করা।
হ্যাঁ, এগুলো সবই আছে, নাইটি আছে, কুর্তি আছে। তো নাইটি আমার বিশেষ মেন হচ্ছে কুর্তি, নাইটিও আমি রাখি, আপনারা যদি চান নাইটিও নিতে পারেন। তো সব বিশেষ করে কটনের উপরেই বেশি রাখি, পিওর কটন। খুব কম এমনি জিনিস আছে, তবে আপনারা একবার যদি নেন বারবার নিতে চাইবেন, এইটুকু আমি বলতে পারি আপনাদের। হ্যাঁ, তো এটা খুব সুন্দর আছে, দেখুন এটা আছে মেরুন কালারের উপরে, খুব সুন্দর নুডলস স্টেপে আছে। আর এই বোতামটা ওপেন করা যায়, এটা খোলা যায়, আর আর বোতামটা খোলা যায়, আর আপনাদের এই যে খোলা যায়, আর এই সেলাই দেওয়া আছে, কোনো আঠা চেটানো নয় কিন্তু। দেখুন, এরপর চলে এসেছি এল সাইজের উপরে। এগুলো খুব সুন্দর, এল এর উপরে মানে খুব টিনেজার মেয়েদের জন্য বিশেষ করে। আর এগুলো কাঠের বোতাম দেওয়া আছে, কাঠের বোতাম সেলাই করা আছে, এল সাইজ আছে, আর একদম পিওর সুতির আছে, একদম পিওর সুতি। এটা কিন্তু এগুলো কাঠের বোতামগুলো এমনি জাস্ট লাগানো আছে, খোলা যাবে না, কিন্তু আপনার সেলাই দেওয়া আছে, এরকম না যে আঠা দিয়ে চিটিয়ে দিলাম বা কিছু। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে, আর এটা হচ্ছে কিছু, দেখুন।
শর্ট কুর্তি।
হ্যাঁ, শর্ট কুর্তি, এগুলো জিন্সের সঙ্গে পরলে খুব ভালো যায়। দেখুন এল সাইজের মধ্যে খুব ভালো। হুম, আপনারা এগুলো নিয়ে দেখুন, একবার নিলে আমি তো বলছি আপনাদের বারবার নিতে মন চাইবে, একবার নিয়ে দেখুন, খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে। আর এটা ব্লু আছে, ব্লু কালারের আছে। আর এটার প্রাইস আছে আপনার একশো নিরানব্বই টাকা মাত্র, একশো নিরানব্বই টাকা।
প্রাইস কত আছে?
আর আমাদের এখানে তো আপনাদের বললামই যে এক হাজার টাকার উপরে জিনিস কেনাকাটা করলে আপনাদের ডেলিভারি পুরো ফ্রি থাকবে। আর যদি এক পিস বা দু পিস এইরকম কেনেন তাহলে কিন্তু পার পিসে চল্লিশ টাকা করে ডেলিভারি লাগবে। হুম, খুব সুন্দর দেখুন, এই একটা ডিজাইন একই এল সাইজের আছে, আর আপনাদের পুরো কটন আছে, এটাও ব্লুতে আর আকাশিতে আছে, আর খুব সুন্দর। এগুলো পরেও খুব আরাম, একদম পিওর সুতি আছে, খুব সুন্দর জিনিস। আপনারা নিন, নিয়ে দেখুন, যদি ভালো লাগে আপনাদের তাহলে আপনারা বারবার নেবেন, তাহলে খুব ভালো জিনিস। এই যে এরপর দেখুন এটা আছে
এটাও উল্টো মনে হচ্ছে আগেরটা,
আগে, এটা
উল্টো মনে হচ্ছে দেখতে এখানে।
হ্যাঁ হ্যাঁ এই এই যে এই এই কাপড়টা এখানে একটুখানি দেওয়া আছে, এই কাপড়টা মিক্স ম্যাচের উপরে আছে। হ্যাঁ, এইটাও, এটা দেখুন জিনিসগুলো সৌন্দর্যই আলাদা, সুন্দর পরলেও সুন্দর লাগবে আর পরে আরামও পাবেন, একদম খুব সুন্দর। এগুলো এল সাইজ আছে, একশো নিরানব্বই টাকা মাত্র দাম আছে। আর যে কোনো টিনেজারদের জন্য তো খুবই ভালো, খুবই ভালো। হ্যাঁ, আর এই যে দেখুন, খুব সুন্দর আছে, এটা ব্ল্যাক এর উপরে আছে না, ব্ল্যাক আছে, আর এটা একটু সবুজ টাইপের আছে, সবুজ সবুজ ওই বটল গ্রিন এরকম ফ্লাওয়ার প্রিন্ট আছে, আর আপনার কাঠের বোতাম দেওয়া আছে। খুব সুন্দর জিনিসগুলো, খুব সুন্দর আছে দেখুন। এই যে ব্যাক সাইড খুব সুন্দর আছে, তাহলে পরলেও খুব ভালো লাগে। এখন আমি এই প্রথম ইয়ে করছি তো অনলাইনে, অফলাইনে করেছি কিন্তু অনলাইনে প্রথম করছি, যার জন্য আপনাদের বেশি আমি দেখাচ্ছি না মাল, খুব কমের উপরে দেখাচ্ছি। যদি আপনাদের আপনারা যদি নেন, নিতে নিতে যদি ভালো লাগে তাহলে আপনারা বারবার নেবেন, তখন আমারও উৎসাহ জাগবে করার জন্য, আপনাদের দেওয়ার জন্য মাল। যাই হোক, এগুলো বড় আছে, বড়দের জন্য আছে। আর এটা আপনার সাইজ আছে এক্সেল আছে, এক্সেল সাইজ আছে, হাতা দেওয়া আছে, এই যে হাতা দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা আছে। আর এটা আপনার বাটিক প্রিন্টের উপরে হবে, হ্যাঁ মোম বাটিক না কিন্তু, বাটিক প্রিন্টের উপরে পুরো মানে পুরো কটন আছে বাটিক প্রিন্টের উপরে। আর এই যে গোল গলা আছে, কিন্তু এখানে এই গোলা গোল গলার উপরে কাঁথা স্টিচ করা আছে। দেখুন, আমি ক্যামেরা বন্ধু বলবো দেখাতে, এগুলো দেখুন কাঁথা স্টিচ করা আছে। হ্যাঁ, গলার মধ্যে কাঁথা স্টিচ করা আছে। হাতা দেখুন থ্রি কোয়ার্টার হাতা আছে। আর এটা সাইজ তো বললাম আপনাদের এক্সেল সাইজ আছে, বড়দের জন্য, বড়দেরও হবে। আর খুব সুন্দর। আর এটা আপনার এই যে সাইড কাটা থাকবে, দেখুন এরপর দেখুন, এটা দেখুন, এটাও সাইজটা আপনার এক্সেল আছে, হাতা দেওয়া আছে। আর প্রিন্ট দেখুন, কত সুন্দর প্রিন্ট দেখুন। এটা ব্ল্যাক এর উপরে আছে, এটা পাখি পাখি মোটিভ করা আছে, কাঠের বোতাম দেওয়া আছে পুরো। আর এই যে এখানে গলার এখানে কাঁথা স্টিচ করা আছে কিন্তু, হ্যাঁ। আর হাতা কিন্তু আছে, থ্রি কোয়ার্টার হাতা আছে, সাইড কাট আছে, খুব সুন্দর। আর এগুলো প্রাইস, এগুলো প্রাইস আছে দুশো আশি, দুশো আশি এক্সেল, এটা এক্সেল সাইজ আছে, দুশো আশি দাম আছে। হ্যাঁ, সেরকম কিন্তু দাম নয়, পুরো কটনের আছে। আপনারা একবার পরলেই অন্য প্রোডাক্ট আপনাদের আর অন্য কিছু পরতে ইচ্ছে যাবে না। এই জিনিস নিয়ে একবার যদি পরেন অন্য কিছু পরতে ইচ্ছে যাবে না। আপনি এগুলো বাড়িতে পরেন, কোথাও গেলে পরেন, অফিস অফিস গোয়িং মহিলারা যদি পরেন, খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস। এগুলো আপনাদের খুবই ভালো লাগবে পরলে। দেখুন, এরপর দেখুন এটা আছে ব্ল্যাক এর উপরে ফ্লাওয়ার প্রিন্ট আছে, এটাতেও পুরো কাঠের বোতাম আছে, এখানে আপনার কাঁথা স্টিচ করা আছে। আর এই যে হাতা আপনার থ্রি কোয়ার্টার হাতা আছে। এগুলো এগুলো সব আপনাদের অফিস গোয়িং মেয়েদের জন্য তো বিশেষ করে ভালো। হ্যাঁ, আপনার বাড়িতে যান, বাড়িতে থাকেন, বাজারে যান বা যেখানেই বেরোন না কেন, ছেলে মেয়েদের স্কুলে নিতে যান, এগুলো খুব সুন্দর। হ্যাঁ, সব সময় ইউজেবল, সব সময় আপনারা যেমন করে খুশি পরিষ্কার করে কেচে ধুয়ে তুলে রাখুন, আবার সেরকম সুন্দর হয়ে যাবে। আর পরে তেমনি আরাম, কি পরে আরাম। এগুলো হাত দিলেই আপনাদেরকে আমি ক্যামেরার মধ্যে বোঝাতে পারছি না যে এগুলো হাত দিলে দেখুন, আপনি আপনি দেখুন হাত দিয়ে যে কি জিনিসটা সুন্দর, কত কত নরম কাপড়ের। হ্যাঁ, পিওর কটন আছে, একদম সুতি, পিওর সুতি। হুম। আর এই যে দেখুন, আর একটা কথা আপনাদের বলে দিই, আপনারা ভিডিও কলে কিন্তু যখন খুশি আপনাদের সময় আমাদের সময় অ্যাডজাস্ট করে দেখতে পারেন। আর আমার এই যে দোকানের যা যা কিছু সমস্ত কিছু আপনারা যদি বলেন যে নেওয়ার জন্য যদি বলেন দেখবো, শুধু শুধু সময় নষ্ট করবেন না কেউ। আর নেওয়ার জন্য যদি বলেন দেখবেন, তাহলে আমি অবশ্যই দেখাতে পারি আপনাদের। হ্যাঁ, দেখিয়ে দেবো যদি আপনাদের চয়েসেবল কোনো কিছু নেওয়ার ইচ্ছে থাকে। আর আপনারা যোগাযোগ করুন, আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি সেটাতে যোগাযোগ করুন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করে কোনো কিছু পছন্দ থাকলে আপনারা হোয়াটসঅ্যাপ করে বলতে পারেন। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর এই দেখুন, এটা এটা আমি নিয়ে এসেছি অ্যালান কাটের উপরে। দেখুন, অ্যালান কাটের উপরে নিয়ে এসেছি। আর এখানে কলার দেওয়া আছে, কাঠের বোতাম করা আছে। আর হ্যাঁ, এটা স্লিভলেস আছে বলে হাতা দেওয়া আছে, কিন্তু হাতা কিন্তু আপনাদের দেওয়া থাকবে, হাতার কাপড় দেওয়া থাকবে। যদি আপনারা কেউ চান তো লাগিয়ে নিতে পারেন, কিন্তু এটা এমনি স্লিভলেস করা আছে। আর পিওর সুতি, ব্ল্যাকের উপরে আছে, ফ্লাওয়ার প্রিন্ট আছে, আর পুরো সুতি আছে, পুরো সুতি আছে। আর আপনাদের প্যাকেট করা আছে, দেখুন পুরো বড় প্যাকেট করা আছে।
স্টিচ কেমন আছে?
হ্যাঁ, পুরো স্টিচ এখানে আপনাদের দেখিয়ে দিই। হ্যাঁ, পুরো এই যে দেখুন, ইন্টারলক করা থাকবে আর আপনাদের স্টিচ দেওয়া থাকবে সুন্দর করে। হ্যাঁ, আর এই যে এই সামনে অল্প কাটা আছে, এটা অ্যালান কাটের উপরে আছে, অ্যালান কাটের উপরে।
সাইজ কত?
হ্যাঁ, আর এটা সাইজটা আপনাদের বলি, এটা ডবল এক্সেল আছে, ডবল এক্সেল সাইজ আছে।
কেউ যদি এক্সেল খায়?
হ্যাঁ, এক্সেল চাইতে পারেন, এক্সেল যেগুলো দেখাবো সেগুলো যদি এক্সেল আমার এখানে আছে সেগুলো আপনাদের দেখিয়ে দেবো তখন এক্সেল চাইলে, ঠিক আছে। আর আপনাদের এটা দামটা বলে দিই, এটার দাম আছে থ্রি হান্ড্রেড এইটটি নাইন। হুম, এটা আপনাদের খুব সুন্দর আছে, পরলেও খুব ভালো লাগবে এগুলো। এগুলো একবার নিলে আপনাদের বারবার নিতে ইচ্ছে যাবে। আপনারা দেখুন, একবার করে নিয়ে দেখুন। হ্যাঁ, আর দেখুন এই যে এটা অ্যালান কাট আছে, আর আপনাদের এটাও স্লিভলেস আছে। আর এই যে গলায় কলার করা আছে, পুরো আপনার কাঠের বোতাম করা আছে, হাতা দেওয়া আছে, আপনাদের যদি ইচ্ছে হয় হাতা লাগিয়ে নিতে পারেন। আর অবশ্যই বড় পকেট করা আছে ফোন রাখার জন্য। হুম, আর এই যে কাটা আছে, সামনে কাট আছে। আর এগুলো তো আপনি জিন্সের সাথে পরুন, কোনো প্যান্টের সাথে পরেন, এটা কিন্তু ডবল এক্সেল আছে। হ্যাঁ, ডবল এক্সেল সাইজের আছে, আর three hundred eighty nine rupees আছে দাম। আর এগুলো কিন্তু পুরো Kalamkari প্রিন্টের উপরে আছে, দেখছেনই, খুব সুন্দর সুন্দর একদম, মানে এত নরম কাপড়, আপনারা হাত না দিয়ে দেখলে বুঝতে পারবেন না কাপড়টা কত নরম, খুব সুন্দর কাপড়ের উপরে আছে। আপনারা একবার যে নেবেন এই জিনিস পরলে বারবার ইচ্ছে যাবে পরার। হ্যাঁ, আর দুর্গাপুর, আমার এখানে দুর্গাপুর।
অ্যাড্রেসটা আরেকবার বলে দিন।
হুম, আর আপনারা পুরো ফোনে যোগাযোগ করবেন, আপনারা জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে সমস্ত কিছু। এটা দুর্গাপুরের মধ্যে আছে। আর আমি রিটেলই রিটেল করি। আমি আগে এরকম পাড়াতে আরে বিক্রি করতাম, দোকান আছে, কিন্তু এখন আমি অনলাইন করি। আর অনলাইনে আপনারা নেন, আমি ওই পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের পাঠাবো, কোনো অসুবিধা কিচ্ছু হবে না। আপনাদের আরেকটা জিনিস বলি, একটা নেন দুটো নেন, আমার কিন্তু চল্লিশ টাকা করে পার পিসে ডেলিভারি চার্জ আছে, দাম বাদে। আর যদি আপনারা এক হাজার টাকার উপরে জিনিস নেন তাহলে আপনাদের কিন্তু পুরো ডেলিভারি ফ্রি, পুরো ডেলিভারি কোনো টাকা লাগবে না আপনাদের, ডেলিভারি টাকা কোনো লাগবে না। আর আপনারা যদি একটা কি দুটো নেন তাহলে কিন্তু আপনাদের পার পিসে চল্লিশ টাকা করে ডেলিভারি চার্জ লাগবে। হ্যাঁ, এটাই আপনাদের জন্য সুবিধা দেওয়া আছে।
এটা করলে আপনারও সুবিধা, আমারও ভালো হয়। হুম, কারণ এক পিসে নিলে, এক পিস নিলেও আপনাদের যে চার্জটা লাগবে ওখানে আমাকে, সেখানে আমার যদি এক হাজার টাকার জিনিস নেন আমার সেই চার্জটাই আমাকে লাগবে, কিন্তু আপনাদেরকে আমি ফ্রিতে দিচ্ছি, বুঝলেন? এবারে আর কিছু না। তো জিনিসগুলো নিয়ে দেখুন, আমি বলবো নিয়ে দেখুন, খুব সুন্দর। একবার নিলে বারবার, ও তো পুরো কটনের জিনিস আছে, একবার নিলে বারবার ইচ্ছে যাবে নিতে। আর আপনারা এগুলো যেখানে মানে সব সময় পরুন না কেন, কাচুন রাখুন, পুরো বারবার একেবারে উজ্জ্বল হবে, রং রংগুলো বারবার সুন্দর হবে, আর রং উঠবে না কখনো, আপনাদের ও চিন্তা নেই কিন্তু, রং কিন্তু উঠবে না। আপনারা নিন, ভালো। যে আমি আমি সবসময় চাইছি যে ভালো জিনিস সবার হাতে দেব, সেটাই আমি সবসময় চাই। আর আমার আমি যদি ভালো জিনিস দিই তাহলে আপনাদের যেমন ভালো হবে তেমনি আমারও ভালো হবে। আমার কাছে আপনারা বারবার জিনিসগুলো নেবেন, এটাই তো আমার ভালো হবে না? তো আপনারা নিন, এইটুকুই বলবো, নিয়ে দেখুন। আর এরপর আপনাদের কিছু আছে নাইটি আছে, কিছু আপনাদের দেখিয়ে দেবো। হ্যাঁ, আজকে আর কুর্তি দেখাবো না, আজকে কিছু আপনাদের নাইটি দেখিয়ে দেবো বাড়িতে পরার মতো, সুন্দর কম দামের উপরে সুন্দর নাইটি আছে, দেখিয়ে দিচ্ছি দাঁড়ান। এই যে দেখুন, এই নাইটি নিয়ে এসেছি আপনাদের জন্য, ফিগার প্রিন্টের উপরে আছে, আর এখানে আপনার স্লিভলেস আছে, গোল গলা। আর এটা মোটামুটি পঞ্চাশ বডিতে হয়েই যাবে, দেখছেন আমার মতো মোটা মানুষেরও দেখছেন কতটা কভার করছে। আর লম্বাতে তো ফিফটি ফাইভ এর বেশি হবে, কম না। আর আপনারা দেখুন এই সঞ্চাল ব্র্যান্ডের উপরে আছে, সঞ্চালের আছে। হুম, আর আপনাদের ফিগার প্রিন্টের উপরে আছে, খুব খুব সুন্দর। এটা আপনার আছে মেরুন কালারের আছে, মেরুন কালারের উপরে আছে। আর নিজে নিচের এই যে ইয়েটা দেখিয়ে দাও,
নিচের
বর্ডার, হ্যাঁ ঘের বড় আছে, সুন্দর, খুব সুন্দর। নাইটি গুলো খুব সুন্দর, খুব সুন্দর কাপড়ের, একদম পুরো কটন আছে। হ্যাঁ, আপনারা ব্যাক সাইডটাও দেখুন, এরকম আছে একই, পুরো ব্যাক সাইড দেখুন, খুব সুন্দর আছে। আপনারা নিয়ে দেখুন, জিনিস খারাপ যদি দিয়ে আপনাদের আর নেবেন নাই, আর কি বলবো আমি, আপনারা নিয়ে দেখুন একবার।
প্রাইস কত পড়ছে?
আর হ্যাঁ, এটার প্রাইস আছে আপনার দুশো পঞ্চাশ, আড়াইশো টাকা, আড়াইশো টাকা প্রাইস আছে। একই নিয়ম আপনাদের, যে কোনো মিলিয়ে আপনারা মিলিয়েও কিন্তু হাজার টাকার জিনিস নিতে পারেন। হাজার টাকার জিনিস নেবেন, আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর একটা কি দুটো করে জিনিস নেবেন, আপনাদের পার পিসে চল্লিশ টাকা করে ডেলিভারি চার্জ লাগবে। হ্যাঁ, আপনারা এই নাইটি কুর্তি মিলিয়ে নিতে পারেন, মিলিয়ে নিন। হাজার টাকা যদি নেন তাহলে আপনাদের ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। আর এই দেখুন, দেখুন এটাও কিন্তু এটা কিন্তু সঞ্চালের আছে এটাও। আর এটাও আপনার দুশো পঞ্চাশ টাকা করে দাম আছে এগুলোর। আর দেখুন প্রিন্ট দেখুন একবার, যেমন সুন্দর রং তেমনি সুন্দর প্রিন্ট, আর তেমনি সুন্দর আপনার কটন, পুরো কাপড় সুন্দর। হ্যাঁ, আর বডি তো আপনাদের বললামই পঞ্চাশের উপরে হবে, আর লম্বাটা আপনার ফিফটি ফাইভ এর বেশি হবে, কম নয় কিন্তু। আর গোল গলা আছে দেখুন, স্লিভলেস আছে, ভেতরে স্লিভ দেওয়া আছে, এই যে স্লিভ কিন্তু আপনাদের দেওয়া আছে। হ্যাঁ, যদি আপনারা মনে করেন যে না স্লিভ লাগিয়ে নেবো, আপনারা স্লিভ লাগিয়ে নিতে পারেন, বা স্লিভলেস যদি পরেন স্লিভলেসও পরতে পারেন। খুব সুন্দর। আপনাদের ভালো জিনিস না হলে আমি দেব না। আমি ব্যবসা করছি, ভালো জিনিস চাইবো, আপনারও ভালো হোক আমাদেরও ভালো হোক। হ্যাঁ, খুব সুন্দর এগুলো, এই এইগুলো এই নাইটি গুলো খুব সুন্দর আছে। এগুলো এটা আপনার আছে, উম কালারটা হচ্ছে আপনাদের বেগুনি কালারের আছে, বেগুনি দেখুন। এরপর দেখুন এটা পুরো হলুদ কালারের আছে। চওড়া দেখুন একবার, মানে আমার মতো মোটা মানুষও দেখুন কাভার হয়ে যাচ্ছে কোথায়, দেখছেন চওড়া দেখছেন কত। আর লম্বাতেও আছে ফিফটি ফাইভ এর ওপর, কম কিন্তু না। বড় লম্বা মানুষের ছ ফুট হাইট হলেও এই এই সব নাইটি হয়ে যাবে। হুম, সাড়ে পাঁচ ফুট ছ ফুট হাইটের মহিলাদের এগুলো হয়ে যাবে। আর এই চওড়া দেখুন একবার, যেমনই মানুষ হোক কিন্তু হয়ে যাবে। আর আপনাদের এই এই দেখুন গোল গলার উপরে আছে, এখানটায় কুচি করা আছে, ফিগার প্রিন্ট আছে। আর এগুলো দুশো পঞ্চাশ টাকা করে দাম আছে। হাজার টাকার জিনিস নেন ডেলিভারি ফ্রি পাবেন। আর ওয়ান পিস নিলে কিন্তু চল্লিশ টাকা ডেলিভারি চার্জ লাগবে। দেখুন, আর এটা দেখুন, এটা আপনার পিঙ্ক কালারের আছে, রানী কালার নাকি? রানী, হ্যাঁ একটু পিঙ্ক কালারের, রানী রানী লাগছে কালারটা, কিন্তু কালারটা পিঙ্ক কালারের উপরেই আছে, একদম পিঙ্কটা না, রানী পিঙ্কটা। আর আপনাদের এটাও ফিগার প্রিন্টের আছে এটাও, এগুলো সব সঞ্চালেরই দেখাচ্ছে আমি, সঞ্চালের আছে। আর আপনাদের হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ডেড আছে, সব নাইটি গুলো ব্র্যান্ডেড আছে।
ব্র্যান্ডেড আছে নাকি সব?
আমি ভালো কাপড় ছাড়া রাখি না জিনিস, হ্যাঁ ভালো কাপড়ের ছাড়া আপনাদের কাছে জিনিস রাখি না, আর আপনাদের জন্য রাখবোই না ভালো কাপড়ের না হলে। আর দুশো পঞ্চাশ টাকা করে দাম আছে আপনাদের বললাম। অনেকে হয়তো একটু বেশি দাম নেয়, কিন্তু আমি মানুষের কাছে এইরকমই পৌঁছাতে চাই যে আমি যেমন আমার সবকিছুর দাম কিন্তু লেখা থাকে, আপনারা যদি এখানে আসেন আপনারাও সেই সেই দামেই পাবেন। হুম, অনলাইনে নিলেও যে দামে পাবেন এখানেও সেই দামে পাবেন। অতএব আমি অনলাইনে বিজনেসটা বেশি করি, কারণ এইরকমই আমার সময় হয়ে ওঠে না, সব সময় আপনাদের সময় দিতে পারবো না, ওই জন্যেই আমি অনলাইনে বিজনেসটা করেছি। আর এইরকম সন্ধ্যার দিকে খোলা থাকে দোকান, কিন্তু সব বেশিরভাগই অনলাইনে, এবার অনলাইনেই হচ্ছে। কারণ আমি যে পাড়াতে আরে বিক্রি করতাম ওরা ওই সন্ধ্যার দিকে নিত, হ্যাঁ সব সময় সময় হয়ে ওঠে না। আর দেখুন জিনিসগুলো দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর লাগবে দেখুন, এই দেখুন,
সত্যি খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর কাপড়। আপনার কাপড় হাত দিয়ে দেখুন, হাত দিয়ে না দেখলে বুঝতে পারবেন না। আপনাদের তো আমি হাত দিয়ে দেখাতে পারছি না কাপড়, কিন্তু ক্যামেরাম্যানকে বলবো হাত দিয়ে দেখতে, দেখুন, দেখে পরে বলুন কাপড় কত সুন্দর দেখুন। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই, নমস্কার। আর আপনাদের বলি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই লাইক করুন, কারণ শেয়ার করুন, অন্যরা যত জানবে তত ভালো না। হ্যাঁ, আমি অন্যদের কাছে পৌঁছাতে পারবো আপনাদের জন্য, আপনাদের জন্য আমি সমস্ত কিছু ভালো জিনিস দেওয়ার চেষ্টা করছি। ঠিক আছে, এই দেখুন।
চ্যানেলের নাম
আর হ্যাঁ হ্যাঁ Mandira boutique, Mandira boutique Durgapur.
চ্যানেলের নাম।
ঠিক আছে। আর আপনারা যদি এখানে এসে পরে যদি বলেন যে না জিনিস কিনবো আমি, তো আমি রিটেলটাই বেশি করি, এখন আমি হোলসেল শুরু করিনি। আশা করছি আপনারা যদি সাথ দেন তাহলে পরে আমি হোলসেলও করতে পারি, তখন রেট অনেক কমে যাবে, কারণ রিটেলের দাম তো হোলসেলের মতো হবে না। তো আপনাদের তাহলে অনেক কমে তখন দিতে পারবো আমি যদি হোলসেলটা শুরু করি। তো আপনারা, আমি চাইবো যে আপনারা সাত দিন আপনারা হোলসেলেও জিনিস নিতে পারবেন, তখন হোলসেল আমি দিতেও পারবো। আমার যদি অনেক বেশি আপনারা সাথে থাকেন তাহলে অনেক বেশি আপনারা অনেক কমে জিনিস পাবেন, তখন হোলসেল রেটে আপনাদের দিতে পারবো। ঠিক আছে, আজকের জন্য নমস্কার, সাথে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।